আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে ডিমের পানতোয়া রেসিপি। সেজন্য আমি এখানে আটা, আটার মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে রেখেছি। এখানে আমি তিন রঙের ব্যাটার করেছি, একটা সাদা, একটা হলুদ জর্দা রং দিয়ে, একটা রুহআফজা কালার দিয়ে হালকা গোলাপি করেছিলাম আর ডিম পোচ করে নিলাম। এরপরে আমি সাদা ব্যাটারটাকে রুটি আকারে শেপ দিয়ে এর উপরে ডিমটা বসিয়ে আস্তে আস্তে করে ভেজে নিলাম। এরপরে আমি কমলা রঙের, গোলাপি রঙের এভাবে আস্তে আস্তে করে সবগুলো রুটি আকারে শেপ করে এভাবে আস্তে আস্তে করে খুব সাবধানতা অবলম্বন করে রুটিটা দিয়ে ডিমটা এভাবে আস্তে আস্তে করে ভাজ করে নিলাম, নাহলে ভেঙে যাবে। এটা খুব সাবধানে করতে হবে আস্তে আস্তে করে। তারপরে হয়ে গেল আমার ডিমের পানতোয়া। এরপরে আমি এটা পিস পিস করে টুকরো করে নিলাম। এরপরে এটা মজা করে খেয়ে নেবেন, এটা সস ছাড়াও খাওয়া যায়। হয়ে গেল আমার ডিমের পানতোয়া।